খ্রিস্টাব্দ পাঁচশো একানব্বই সালে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের বয়স তখন কেবলমাত্র বিশ বছর। কিশোর থেকে যৌবনে পদার্পণ করেছেন। প্রবীণদের মতো বোধশক্তিসম্পন্ন হিসেবে কৈশোর পেরিয়ে যৌবনে প্রবেশ করেন তিনি। যে সমাজে প্রতিটি মজলিস ছিল কলুষিত, সেই সমাজে তিনি ছিলেন সম্পূর্ণ ব্যতিক্রমী। পুরো সমাজে অপসংস্কৃতিতে নিমজ্জিত ছিল, অথচ তিনি এর ধারে কাছেও নেই। আল্লাহ তাআলা তার হাবিবের শ্রেষ্ঠ চারিত্রিক গুণাবলী অক্ষুণ্ণ রেখেছেন পুরো জীবন জুড়ে। এজন্যই পবিত্র কোরআনে সূরা কলমে ইরশাদ করা হয়েছে যে আপনি অবশ্যই মহান চরিত্রের অধিকারী। এর অর্থ হল এমন শিষ্টাচার, ভদ্রতা, নম্রতা, বিশ্বস্ততা, সততা, দানশীলতা এবং অন্য যাবতীয় চারিত্রিক ও নৈতিক গুণাবলীর অধিকারী তিনি নবুয়াতের আগেও ছিলেন এবং নবুয়াতের পরেও তা আরও উন্নত হয় এবং সৌন্দর্য সমৃদ্ধ হয়। পাঁচশো একানব্বই খ্রিস্টাব্দে চাচা আবু তালিবের পরামর্শে মক্কার ধনবতী নারী হজরত খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহার ব্যবসায় নিযুক্ত হন। ব্যবসায় নিযুক্ত হয়ে তিনি খাদিজার প্রতিনিধি হয়ে সিরিয়া গমন করেন। ইসলামী বিশ্বকোষ গ্রন্থে উল্লেখ রয়েছে, খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহার প্রতিনিধি হিসেবে ব্যবসা উপলক্ষে তিনি ইয়েমেনও গিয়েছিলেন। সিরিয়া যাত্রাকালে নবীজি একটি গির্জার পাশে অবস্থিত গাছের নিচে বিশ্রাম নিচ্ছিলেন। গির্জার ধর্মযাজক এই দৃশ্য দেখে মন্তব্য করেন, এই গাছের নিচে নবীগণ ব্যতীত আর কেউ কখনো বিশ্রাম নেননি। ইতিহাসবিদরা বলেন, পাঁচশো বছর আগে ঈসা আলাইহিসসালাম একবার এই পথে যাত্রাকালে এই গাছের নিচে বিশ্রাম নিয়েছিলেন। সেই কথা স্মরণে রেখেই পাদ্রী উপরোক্ত মন্তব্য করেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহিস সালাম তেইশ বছর বয়স পর্যন্ত খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহার ব্যবসার নির্বাহী হিসেবে পূর্ণ বিশ্বস্ততা ও সততার সঙ্গে দায়িত্ব পালন করেন। শৈশব থেকেই তিনি চাচা আবু তালিবের সঙ্গে বিভিন্ন বাণিজ্য কাফেলায় অংশগ্রহণ করে বাণিজ্য জগতের বাস্তব অভিজ্ঞতা অর্জন করেছিলেন। ফলে যখন খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহার ব্যবসা তার পরিচালনায় আসে, তখন তা দ্রুতই বিকাশ লাভ করে এবং সাফল্যের নতুন দিগন্তে পৌঁছে যায়। নবীজির সততা, বুদ্ধিমত্তা ও দূরদর্শিতাই সেই সাফল্যের মূল ভিত্তি হয়ে ওঠে। আরবের আনাচে কানাচে তার সততা ও সত্যবাদিতা, বিশ্বস্ততা, আমানতদারিতা ও কর্মদক্ষ হিসেবে সুখ্যাতির সুবাস ছড়িয়ে পড়ে। বিশ্বস্ত ব্যবসায়ীদের সম্পর্কে তিনি ঘোষণা করেন, সৎ ও আমানতদারি ব্যবসায়ীগণ কিয়ামাতের দিন নবী, সত্যবাদী ও শহীদদের সঙ্গে থাকবে। হজরত খাদিজা ছিলেন কুরাইশ গোত্রের এক সম্মানিত, মর্যাদাবান ও ধনী নারী। তার উপাধি ছিল আত-তাহিরা, অর্থাৎ পবিত্রা নারী। তিনি দুইবার বিবাহিত হয়ে স্বামীদের মৃত্যুতে বিধবা হন। কিন্তু সমাজে নারী হয়েও তিনি বাণিজ্য পরিচালনা করতেন, নিজের ব্যবসায়িক কাফেলা সিরিয়া পর্যন্ত পাঠাতেন। তার সততা, অনুগ্রহ, মমতা ও উচ্চ নৈতিকতা তাকে মক্কার নারীদের মধ্যে এক বিশেষ মর্যাদায় অধিষ্ঠিত করেছিল। এই সময়ে নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ছিলেন পঁচিশ বছরের এক তরুণ। শৈশব থেকেই তিনি সত্যবাদিতা, আমানতদারিতা এবং নৈতিকতার জন্য সুপরিচিত ছিলেন।
মক্কার মানুষ তাকে ডাকত আলামিন তথা বিশ্বস্ত এবং আসাদিক তথা সত্যবাদী নামে। তার চরিত্র এত পবিত্র ছিল যে যারা ইসলামে বিশ্বাস করত না, তারাও তার সততা নিয়ে সন্দেহ করত না। খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহা নবীজির সততা ও দক্ষতার কথা শুনে তার কাছে প্রস্তাব পাঠান, তিনি যেন তার বাণিজ্য কাফেলার সাথে সিরিয়ায় যান এবং তার পণ্য বিক্রি করে আসেন। নবীজি সম্মতি দেন এবং খাদিজা রাদিয়াল্লাহু আনহুর দাস মাইসারাকে সঙ্গে নিয়ে নবীজি বাণিজ্য সফরে রওনা হন। এই সফরে নবী করিম সাল্লাল্লাহু আলাইহিসসালাম অসাধারণ সততা ও কর্মনিষ্ঠার পরিচয় দেন। তিনি মুনাফা বাড়াতে প্রতারণা করেননি, কারও প্রাপ্ত হক নষ্ট করেননি। মাইসারা লক্ষ্য করেন, যখনই নবীজি বিশ্রাম নিতেন, সূর্যের উত্তাপে তার মাথার উপর একটি মেঘ ছায়া দিত। তিনি আরেকটি অলৌকিক বিষয় দেখেন, এক সন্ন্যাসী নবীজির মুখ দেখে বলেন, এই তরুণের মুখে নবুয়াতের আলোকরেখা জ্বলজ্বল করছে। বাণিজ্য থেকে মাইসারা ফিরে এসে এই সব ঘটনা খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে জানালে তার অন্তর নবীজির প্রতি শ্রদ্ধা ও ভালোবাসায় ভরে ওঠে। খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহা ছিলেন জ্ঞানী ও মর্যাদাশালী নারী। তিনি বুঝতে পারলেন, এই যুবক অন্যদের মতো নন, সত্যবাদী, বিনয়ী ও আল্লাহভীরু। তাই তিনি তার বান্ধবী নাফিসা বিনতে মুনিয়াকে পাঠান নবীজির কাছে বিবাহের প্রস্তাব নিয়ে। নাফিসা নবীজির কাছে গিয়ে বললেন, খাদিজা বিনতে খুয়াইলিদ আপনার চরিত্রে মুগ্ধ, আপনি কি তাকে বিবাহ করতে আগ্রহী? তখন নবীজি উত্তরে বলেন, এটি একটি সম্মানজনক প্রস্তাব। আমি আমার চাচাদের সঙ্গে আলোচনা করব, তারপর আপনাদের জানাব। অতঃপর নবীজির চাচা আবু তালিব খাদিজার চাচা আমর ইবনে আসাদের সঙ্গে দেখা করে প্রস্তাবটি জানান। দুই পরিবার পরস্পরের সম্মতিতে বিবাহের আয়োজন করেন। মক্কার সম্মানিত ব্যক্তিবর্গ উপস্থিত ছিলেন এই পবিত্র অনুষ্ঠানে। বিবাহের সময় নবীজির পক্ষ থেকে চাচা আবু তালিব খুতবা পাঠ করেন এবং বলেন, আমরা মুহাম্মদ ইবনে আবদুল্লাহকে তোমাদের কাছে প্রস্তাব করছি, যিনি আল্লাহর সৃষ্টির মধ্যে শ্রেষ্ঠ। তিনি সততা ও সম্মানের প্রতীক। বিবাহের দেনমোহর ছিল বিশটি উট তথা পাঁচশো দিরহাম মূল্যের সম্পদ, যা সেই সময়ে অত্যন্ত সম্মানজনক পরিমাণ বলে গণ্য হতো। হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সালামের নবুয়াত প্রাপ্তির আগে সংঘটিত সবচেয়ে আলোচিত ও পবিত্র ঘটনার একটি হল নবীজির ও হজরত খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহার বিবাহ। এটি শুধু একটি দাম্পত্য বন্ধনই নয়, বরং এটি ছিল দুই পবিত্র আত্মার মিলন, যা পরবর্তীতে ইসলামের ইতিহাসে গভীর প্রভাব ফেলেছিল। এই বিবাহের পর খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহু নবীজির পাশে থেকে তার জীবনের প্রতিটি কঠিন মুহূর্তে সাহস ও ভালোবাসা দিয়ে সহযোগিতা করেছেন। তিনি নবীজির নবুয়াত প্রাপ্তির পর প্রথম বিশ্বাসী নারী হন। তাদের ঘরে ছিল শান্তি, ভালোবাসা ও ঈমানের প্রশান্তিতে ভরপুর। তাদের সন্তানদের মধ্যে ছিলেন কাসিম, জায়নব, রুকাইয়া, উম্মে কুলসুম এবং ফাতিমা রাদিয়াল্লাহু আনহা। রাসূল সাল্লাল্লাহু আলাইহিসসালাম জীবনের শেষ পর্যন্ত খাদিজা রাদিয়াল্লাহু আনহার ভালোবাসা ও স্মৃতি ভুলতে পারেননি।
তিনি প্রায়ই বলতেন, খাদিজা আমার পাশে ছিলেন যখন সবাই আমাকে অস্বীকার করেছিল। হজরত খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহার সঙ্গে নবীজির এই বিবাহ ইসলামী ইতিহাসে এক অনন্য উদাহরণ। এটি ছিল এমন এক সম্পর্ক যেখানে ধনসম্পদ নয়, চরিত্র ও আখলাক ছিল মূল ভিত্তি, যেখানে ভালোবাসা নয়, আল্লাহর সন্তুষ্টি ছিল সর্বোচ্চ লক্ষ্য। তৎকালীন আরবে কারণে অকারণে গোত্র থেকে গোত্রে বছরের পর বছর নানা রকম লড়াই ও যুদ্ধ চলতেই থাকত। একটি যুদ্ধ নবীজি তার চাচা জুবায়ের ইবনে মুত্তালিবের সঙ্গে থেকে প্রত্যক্ষ করেন। এই যুদ্ধের মধ্যে বিভিন্ন গোত্রপ্রধানদের নিয়ে একটি সভা হয়। এতে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের অনুপ্রেরণায় হিলফ আল ফুজুল নামক একটি সংগঠনের জন্ম হয়। এই প্রথমবারের মতো হিজাজে গোত্রানুগত্যের গণ্ডি অতিক্রম করে ন্যায় ও অনুগত্যের সংকল্পে আন্তঃগোত্রীয় একটি সংঘ স্থাপিত হল। হিলফ আল ফুজুলের সদস্যরা শপথ করলেন, তারা দেশে শান্তি প্রতিষ্ঠা, অত্যাচারীর প্রতিরোধ, বিদেশিদের জানমাল রক্ষা এবং অসহায়দের সাহায্য করবেন। এভাবে নবীজি কৈশোরে মক্কার জনপদে সন্নিহিত পাহাড় উপত্যকা প্রান্তরের উন্মুক্ত চারণভূমিতে যুদ্ধক্ষেত্র এবং দেশবিদেশের বাজারে চরিত্র ও ব্যক্তিত্বের কারণে গ্রহণযোগ্যতা তুলে ধরতে সমর্থন হন, অথচ তখনও তিনি নবী হননি। আর এই ঘটনাটি তার বিবাহের পূর্বে হয়েছিল। নবীজির বিবাহের পরে দাসপ্রথাবিরোধী অভিযানের শুরু হয়। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মানবজাতির মুক্তির জন্য পরবর্তী সময়ে আল্লাহর প্রতিনিধি হিসেবে ইসলামের যেসব সনদ উপস্থাপন করেছিলেন, তা ছিল সব মানুষের জন্য সাম্য প্রতিষ্ঠা লাভ। সবাই সবার ভাই, কেউ কারো প্রভু নয়। নবুয়াত প্রাপ্তির আগ থেকেই মহান আল্লাহ তার অন্তরে এই চেতনা ঢেলে দিয়েছিলেন। এর একটি প্রমাণ দেখা যায় জায়েদ রাদিয়াল্লাহু আনহুর সঙ্গে তার সম্পর্ককে কেন্দ্র করে। বিবাহের পর খাদিজা রাদিয়াল্লাহু আনহা জায়েদ বিন হারিসা নামক তার কৃতদাসকে নবীজির সেবায় নিয়োজিত করেন। প্রথমবারের মতো নবীজি কৃতদাসের মালিক হলেন। আরবের দাসপ্রথা তার অন্তরকে আগেই ভারাক্রান্ত করে রেখেছিল। কিছুদিন পর তিনি জায়েদকে মুক্ত করে দিলেন। পরে যখন জায়েদ তার পিতার সঙ্গে স্বগৃহে ফিরতে অসম্মত হলেন, তখন তার দাসত্বজনিত গ্লানি মুছে দেওয়ার জন্য নবীজি কাবাঘরে সমবেত ব্যক্তিদের উদ্দেশ্য করে বলেন, উপস্থিত ব্যক্তিবর্গ, তোমরা সাক্ষী থাকো যে জায়েদ এখন থেকে আমার পুত্র, সে আমার উত্তরাধিকারী হবে, আমি তার উত্তরাধিকার পাব। পরবর্তী সময়ে জায়েদ এবং তার পুত্র উসামা রাদিয়াল্লাহু তাআলা আনহু মুসলিম ইতিহাসে বহু গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করেছিলেন। শৈশব থেকেই রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম পৌত্তলিকতা বিরোধী মনোভাবের ছিলেন। মুসনাদে আহমেদে বর্ণনা করা হয়েছে, খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহার এক প্রতিবেশিনী এক রাতে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে বলতে শুনেছিলেন, হে খাদিজা, আল্লাহর শপথ, আমি কখনো লাত আর উজ্জার পূজা করব না। আল্লাহর শপথ, কখনোই তাদের অর্চনা করা আমার পক্ষে সম্ভব নয়। তখন খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, দূর হোক লাত আর উজ্জা। লাত ও উজ্জা ছিল আরবদের দুটি প্রতিমা, যাদের অর্চনা করে তারা ঘুমাতে যেত। আরবের সেই ঘোর পৌত্তলিকতার যুগে হানিফ নামে খ্যাত কিছু লোক ছিলেন, যারা এক আল্লাহর বিশ্বাসী মিল্লাতে ইব্রাহিমের অনুসারী ছিলেন এবং মূর্তি পূজার বিরোধিতা করতেন।
রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের পূর্বপুরুষরা বেশিরভাগ এই মতাবলম্বী ছিলেন। নবুয়াত প্রাপ্তির আগে কাবা ঘর পুনর্নির্মাণ, কুরাইশদের বিপদের মীমাংসা ও নবুয়াত প্রাপ্তি, ইসলামের দাওয়াত এবং নবীজির উপর কাফেরদের অত্যাচারের এই বিষয় নিয়ে একটি ভিডিও তৈরি করা হয়েছে, যা আমাদের আগের পর্বে বর্ণনা করা হয়েছে। ভিডিওটির লিঙ্ক কমেন্টে এবং ডেসক্রিপশনে দেওয়া থাকবে। সেই ভিডিওটি দেখলে আপনারা সমস্ত ঘটনাটি বুঝতে পারবেন। ইসলামের দাওয়াতের আগে আরবে কাবাঘরের পুনর্নির্মাণের পর কুরাইশ গোত্র তাদের কৌলিন্য এবং পৌরোহিত্যের মর্যাদা বৃদ্ধির পরিকল্পনায় একটি নতুন নিয়ম চালু করল। তারা হজের সময় অন্যদের মতো তারা আরাফাতে যাবে না। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই নিয়ম লঙ্ঘন করে আরাফাত প্রান্তরে যান এবং কৌলিন্যগত প্রাধান্যের এমন দাবির সক্রিয় বিরোধিতা প্রকাশ করেন। এই বিরোধিতা ছিল নবীজির একটি সাহসী পদক্ষেপ। পরবর্তীকালে পবিত্র কোরআনের সূরা বাকারায় নবীজির এই প্রতিবাদের সমর্থন করা হয়। জীবনে তিনি কোনোদিন প্রতিমা পূজা যেমন করেননি, তেমনি কোনো দেবদেবীর প্রসাদ ভক্ষণ করেননি। একবার কুরাইশ পৌত্তলিকরা তাদের কোনো দেবীর নামে বলি দেওয়া পশুর গোশত তাকে খেতে দিয়েছিল। নবীজি প্রত্যাখ্যান করেন এবং তা খেতে অস্বীকার করেন। এভাবে নবুয়াতের আগেই পৌত্তলিকতার বিরুদ্ধাচরণ করে একটি বিশেষ অবস্থানে তিনি নিজেকে নিয়ে গিয়েছিলেন। অদৃশ্যের আওয়াজ শ্রবণ ও পাথরের সালাম প্রদান। নবুয়াতের সময় ঘনিয়ে এলে তিনি অদৃশ্যের আওয়াজ শুনতে পেতেন। গাছ, তরুলতা এবং পাথর তাকে সালাম প্রদান করত। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, সহিহ মুসলিমে বর্ণনা করা হয়েছে যে, আমি মক্কার একটি পাথরকে চিনি, যেটি নবুয়াত লাভের আগেই আমাকে সালাম করত। আমি এখনও সেটিকে চিনতে পারি। অন্ধকারাচ্ছন্ন সমাজের প্রতিকূলে গিয়ে মহান প্রভুর জন্য সেরাটি করেছেন যুবক মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। কুসংস্কার আর অপসংস্কৃতির প্রভাবে গা ভাসিয়ে দেননি, মহান আল্লাহ তার হাবিবকে হেফাজত করেছেন। আর তার আদর্শ জানার পরে আমরা যারা তরুণ যুবক রয়েছি, তাদের জন্য এটাই সুযোগ যে তার পবিত্র সিরাতমুখী হওয়া, জীবন আদর্শের আলোকিত প্রদীপকে মনেপ্রাণে গ্রহণ করা এবং আঁকড়ে ধরা, যেই প্রদীপ আমাদের দেখিয়ে দেবে জান্নাতের রাস্তা। আল্লাহ তাআলা মুসলিম উম্মাহকে নবীজির পবিত্র জীবনী থেকে অনুপ্রেরণা ও শিক্ষা নেওয়ার তৌফিক দান করুন। নবুয়াতের ঘোষণার আগে যারা নবীজির বিশেষ বন্ধু ছিলেন, তারা সবাই খুবই উচ্চ মর্যাদা সম্পন্ন এবং উত্তম চরিত্রের অধিকারী ছিলেন। তাদের মধ্যে সবচেয়ে ঘনিষ্ঠ ছিলেন হজরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু, যিনি বছরের পর বছর রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সাথে থেকেছেন, সফরে হোক বা অবস্থানে, ব্যবসায় হোক বা অন্য কোনো কাজে, সর্বদা তার সঙ্গেই ছিলেন। তিনি নবীজির এতটাই ঘনিষ্ঠ ছিলেন যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নিজের অনেক গোপন কথাও তার সঙ্গে শেয়ার করতেন। তেমনি হজরত খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহার চাচাতো ভাই হজরত হাকিম বিন হিজাম রাদিয়াল্লাহু তাআলা আনহু, যিনি কুরাইশদের একজন বড় ধনী ব্যক্তি ছিলেন। আর আল্লাহ তাআলা যাকে এই বিশেষ সম্মান দিয়েছিলেন যে তার জন্ম কাবা শরীফের ভিতরে হয়েছিল। ইনিও রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের বিশেষ বন্ধুদের মধ্যে একজন ছিলেন।
হজরত জাম্মাদ বিন সালাবা রাদিয়াল্লাহু তাআলা আনহু জাহেলিয়াতের যুগে হিজামার কাজ করতেন। তিনিও ছিলেন রাসূল সাল্লাল্লাহু আলাইহিস সালামের বিশেষ বন্ধুদের একজন। নবুয়াতের ঘোষণার পর একদিন তিনি মক্কায় এলেন। সেখানে কুরাইশের কাফেরদের মুখে শুনলেন যে মুহাম্মদ পাগল হয়ে গেছেন। এই কথা শুনে তার মনে সন্দেহ জাগল এবং পুরনো বন্ধুত্বের কারণে মনে ভীষণ কষ্ট পেল। তিনি তৎক্ষণাৎ রাসূল সাল্লাল্লাহু আলাইহিস সালামের কাছে এসে বললেন, হে মুহাম্মদ, আমি একজন চিকিৎসক, আমি পাগলামির চিকিৎসা করতে জানি, চাইলে আমি আপনাকে চিকিৎসা দিতে পারি। এ কথা শুনে নবীজি আল্লাহর প্রশংসা ও মহিমা বর্ণনা করে কিছু বাক্য পাঠ করলেন। সেই কালাম এতই গভীরভাবে হজরত জাম্মাদ রাদিয়াল্লাহু আনহুর হৃদয়ে প্রভাব ফেলল যে তিনি সাথে সাথেই ইসলাম গ্রহণ করলেন। হজরত কায়েস বিন সাইব মাখজুমি রাদিয়াল্লাহু তাআলা আনহু, তিনিও ছিলেন নবীজির ঘনিষ্ঠ বন্ধুদের একজন। তিনি ব্যবসার কাজে প্রায়ই নবীজির সাথে থাকতেন। তিনি নিজেই সাক্ষ্য দিতেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহিস সালামের সাথে আমার ব্যবসায়িক অংশীদারিত্ব সবসময় ছিল পরিষ্কার পরিচ্ছন্ন এবং কোনোদিন আমাদের মধ্যে কোনো ঝগড়া বিবাদ হয়নি। আসলে ব্যবসা ছিল নবীজির পারিবারিক পেশা। ছোটবেলা থেকেই তিনি চাচা আবু তালিবের সঙ্গে বহুবার বাণিজ্য সফরে অংশ নিয়েছেন। এতে তিনি অভিজ্ঞ হয়ে ওঠেন এবং পরবর্তীতে স্বনির্ভরভাবে জীবিকা অর্জনের জন্য ব্যবসা শুরু করেন। তিনি শাম, বসরা এবং ইয়েমেন পর্যন্ত বাণিজ্যের জন্য সফর করেছিলেন। তিনি এমন সততা, আমানতদারি ও সুন্দর চরিত্রের সাথে ব্যবসা পরিচালনা করেছিলেন যে তার সঙ্গীরা এবং পুরো বাজারের লোকেরা তাকে আল-আমিন উপাধিতে ভূষিত করেছিল। একজন সফল ব্যবসায়ীর জন্য সততা, প্রতিশ্রুতি রক্ষা ও উত্তম চরিত্র থাকা অপরিহার্য। এইসব গুণাবলী নবীজি সাল্লাল্লাহু আলাইহিস সালামের মধ্যে এতটা পূর্ণরূপে প্রকাশ পেয়েছিল যে পৃথিবীর ইতিহাসে এর তুলনা আর পাওয়া যায় না। হজরত আবদুল্লাহ বিন আবি হামসা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, ওহী নাজিলের পরে এবং নবুয়াতের ঘোষণার আগেও আমি রাসূল সাল্লাল্লাহু আলাইহিস সালামের সাথে কিছু লেনদেন করেছিলাম। একবার পণ্য সংগ্রহের সময় কিছু টাকা আমি দিয়েছিলাম, কিছু টাকা বাকি ছিল। তখন আমি ওয়াদা করেছিলাম যে আমি এখনই এসে বাকি টাকাও দিয়ে দেব। ঘটনাক্রমে তিন দিন পর্যন্ত আমার ওয়াদা মনে পড়েনি। তৃতীয় দিন যখন আমি সেই জায়গায় পৌঁছালাম, তখন আমি দেখতে পেলাম যেখানে আমি ওয়াদা করেছিলাম, রাসূল সাল্লাল্লাহু আলাইহিস সালাম সেখানেই অপেক্ষা করতেছিলেন। কিন্তু আমার এই ওয়াদা পূরণ না করার কারণে রাসূল সাল্লাল্লাহু আলাইহিস সালামের মোবারক চেহারায় বিন্দুমাত্র অসন্তুষ্টি ছিল না। শুধু নবীজি এতটুকু জিজ্ঞাসা করলেন যে, তুমি কোথায় ছিলে? আমি এই জায়গায় তিন দিন ধরে তোমার অপেক্ষা করছিলাম। তেমনই একজন সাহাবী ছিলেন হজরত সাইব রাদিয়াল্লাহু তাআলা আনহু। যখন তিনি মুসলমান হয়ে রাসূল সাল্লাল্লাহু আলাইহিস সালামের দরবারে উপস্থিত হলেন, তখন লোকেরা তার প্রশংসা করতে লাগল। তখন রাসূল সাল্লাল্লাহু আলাইহিস সালাম বললেন, আমি তোমাদের চেয়ে তাকে ভালো করে জানি।
হজরত সাইব রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আমি আরজ করলাম, আমার বাবা মা আপনার উপর কুরবান হোক। হে আল্লাহর রাসূল, আপনি সত্য বলেছেন। তিনি আরও বলেন, নবুয়াতের ঘোষণার আগে থেকেই আপনি আমার ব্যবসার অংশীদার ছিলেন, আর সত্যিই অসাধারণ অংশীদার ছিলেন, আপনি কখনোই ঝগড়া বিবাদ করেননি। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের শৈশব শেষে যখন যৌবন এল, সেই যৌবন সাধারণ মানুষের মতো ছিল না, বরং তা ছিল অনন্য দৃষ্টান্ত। নবীজির যৌবন ছিল পরিপূর্ণ লজ্জাশীলতায় ভরা। তার চরিত্র এবং আচার আচরণ এতটাই উত্তম ছিল যে কোনো মানুষ তাতে সামান্যতম খুঁত বের করতে পারত না। নবুয়াতের ঘোষণার আগে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের পুরো জীবন ছিল উত্তম চরিত্র ও উত্তম আচরণের ভাণ্ডার। সততা এবং বিশ্বস্ততা, প্রতিশ্রুতি পালন, বয়স্কদের সেবা, ছোটদের প্রতি নম্রতা, আত্মীয় স্বজনের প্রতি ভালোবাসা, জাতির লোকদের সেবা করা, বন্ধুদের প্রতি সহানুভূতি এবং ভালোবাসা, গরিব ও অভাবীদের খোঁজখবর রাখা, শত্রুদের সাথে ভালো ব্যবহার করা। মূল কথা হল, সমস্ত উত্তম গুণাবলীতে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এত উচ্চ মর্যাদায় পৌঁছেছিলেন যে দুনিয়ার বড় বড় মানুষেরা তার মতো হওয়ার কথা ভাবতেও পারে না। কম কথা বলা, অপ্রয়োজনীয় কথা ঘৃণা করা, হাসিমুখে শত্রু ও বন্ধুদের সাথে দেখা করা, প্রতিটি বিষয়ে সহজ এবং পরিষ্কারভাবে কথা বলা, এগুলো ছিল রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের বিশেষ অভ্যাস। জাহেলিয়াতের অন্ধকার যুগে শিশুকিশোরদের মধ্যে যেসব দোষত্রুটি ও খারাপ অভ্যাস প্রচলিত ছিল, সেসব থেকে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জীবন সম্পূর্ণ পবিত্র ও পরিচ্ছন্ন ছিল। তিনি প্রতারণা, মিথ্যাচার, মদ্যপান, বদমেজাজ, নাচগান, লুটপাট, চুরি ডাকাতি, গালাগালি কিংবা অসঙ্গত প্রেম ভালোবাসা, এসবের সবকিছু থেকে সর্বদা বিরত থেকেছেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সততা ও বিশ্বস্ততার আলোচনা পুরো আরব জুড়ে ছিল। মক্কার প্রতিটি ছোট বড় মানুষের মনে নবীজির উত্তম চরিত্রের আলোচনা ছিল। কিন্তু জাহেলিয়াতের পরিবেশে বসবাস করা সত্ত্বেও শিরক ও মূর্তিপূজা থেকে তার জীবন সবসময় পবিত্র ছিল। জাহেলিয়াতের অন্ধকার যুগে মক্কায় ছিল শিরক ও মূর্তিপূজার সবচেয়ে বড় কেন্দ্র, এমনকি কাবা শরীফে তিনশো ষাটটি মূর্তির পূজা করা হতো। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের গোত্রের লোকেরাই কাবা শরীফের মালিক ছিল। কিন্তু তা সত্ত্বেও রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কখনও কোনো মূর্তির সামনে মাথা নত করেননি। সারকথা হল, ওহী নাজিল হওয়ার এবং নবুয়াতের ঘোষণার আগেও রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের পবিত্র জীবন ছিল উত্তম চরিত্র ও ভালো কাজের এক উজ্জ্বল দৃষ্টান্ত, আর সমস্ত ছোট বড় ত্রুটি থেকে মুক্ত ও পবিত্র ছিল। অতঃপর নবুয়াতের ঘোষণার পর রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের শত্রুরা অনেক চেষ্টা করেছিল যে নবীজির জীবনের কোনো ছোটখাটো দোষ অথবা চরিত্রের অধপতনের কোনো বিষয় যদি পাওয়া যায়, তাহলে তা প্রচার করে তার জীবনে কোনো কালিমা লেপন করা যাবে এবং তাকে অপমান করা যাবে। কিন্তু ইতিহাস সাক্ষী যে হাজার হাজার শত্রুরা ভাবতে ভাবতে ক্লান্ত হয়ে গেছে, চেষ্টা করতে করতে জীবন শেষ হয়ে গেছে, কিন্তু তারা এমন কোনো ঘটনা খুঁজে পায়নি।
এই কারণে তারা রাসূল সাল্লাল্লাহু আলাইহিস সালামের জীবনের উপর কোনো দিন কোনো দোষ চাপাতে পারত না এবং নবীর সম্মানের উপর আঙুল তুলতে পারত না। প্রত্যেক মুসলমানের জন্য এই সত্য মানা অপরিহার্য যে রাসূল সাল্লাল্লাহু আলাইহিস সালামের চরিত্র এমন এক অনন্য চরিত্র যা তার ছাড়া আর কারও পক্ষে সম্ভব নয়। নবুয়াতের ঘোষণার পর যেসব সৌভাগ্যবান ব্যক্তি আল্লাহ তাআলার রহমতে ঈমান লাভ করেছিলেন, তারা নবীজির কালিমায় বিশ্বাস স্থাপন করে মন, প্রাণ ও সম্পদ দিয়ে তার পথে উৎসর্গিত হয়েছিলেন। তাদের মুখে প্রায়ই এ কথা শোনা যেত, হে আল্লাহর রাসূল, আমাদের অন্তরে আপনার প্রতি এমন ভালোবাসা রয়েছে যে সেই ভালোবাসার সামনে আমরা আমাদের বাবা-মাকেও উৎসর্গ করতে প্রস্তুত।